1 টু 3 পর্যন্ত কোনো মতে টাইনে টুনে পাশ করলাম। আর এই 4, 5, 6 পর্যন্ত আইসে যে এটি যে ঝামেলাত পড়ছি, ঘুষ ছাড়া তো কোনো কথাই হয় না। আর আমি তো কোনো পড়বারও জানি না, এখন কি করে পাশ করবো সেটা আল্লাহই ভালো জানে। কালকে থাকি এসএসসি পরীক্ষা শুরু, আর এসএসসি পরীক্ষাত কি করবো সেটা আল্লাহই ভালো জানে। ঘুষ টুস তো এটি কোনো খাটবি না, এখন কি করি, আমার মাথায় তো কাম করতেছে না। যেন করি হোক নকল মকল দিয়ে পাশ করাই লাগবি, তাছাড়া আমার মান সম্মান থাকবি না। যাই, এসএসসি পরীক্ষার প্রস্তুতি নেই।
কে রে ছোরা, খাতা দেওয়া 5 মিনিট হয়ে গেল, তুই কেমন এখনো বসে আছিস, কিছু লিখতেছিস না কে?
কাম সারছে রে, স্যার দেখে ফেলাইছে, আমি তো কিছু জানি না, কি লিখমু? হ স্যার, লিখতেছি, 2 ঘন্টার পরীক্ষা তো আধা ঘন্টার মধ্যে শেষ করে দেবো। দেখেন আলা আমি কিরকম ভিলেন ছাত্র।
কে রে শালা চ্যাংরা কইলো কি, এই এত ভিলেন ছাত্র, দেখি তো খাতাত কি নেকছে। এ দেখি তুই খাতাত কি নেকছিস? কে রে, তুই কি আমার খাতাত এখনো কিছুই লেখিস নাই? এটি তো নিজের নাম লেখ, নিজের নাম।
ও স্যার, এই ব্যাপার। আচ্ছা স্যার, লিখতেছি। নিজের নাম, ন আকার ল, ল আকার লেখ, খ। এই তো স্যার, নিজের নাম লেখছি।
কে রে, এই শালা চ্যাংরা, এটা তুই কি নেকলু? এটি তোর নাম লেখ, তোর নাম, নিজের নাম লেখ, নিজের নাম।
ধুর স্যার, এইভাবে উল্টো পাল্টা কথা কলি হয়? একবার কয় তোর নাম লেখ, একবার কয় নিজের নাম লেখ, এত উল্টো পাল্টা কথা কইলে কেমনে হবি? আমি কোনটা বাদে কোনটা লেখমু? এমনিতে তো এক রুম মিলে একজনাক দিছে, আর এটি একজনে কি লেখা যায়? এমনিতে তো ফাপড় লাগে। পুরে এক রুম মিলি একটা ছাত্র, এরকম পরীক্ষা কোনোদিন দেখছি? এই 30 সালে আসি যে এত প্যারাত পড়মু কোনোদিন ভাবি নাই। এর আগে তো আর কম ঘুষ দিয়ে পাশ করি নাই।
কে রে, শালা চ্যাংরা কইলো কি? এই চ্যাংরা তাহলে এতদিন ঘুষ দিয়ে পাশ করছে, যার জন্য নিজের নামও লেখতে পায় না। বাছাধন, সরকার কি রকম চালাক, এবার বুঝছো মজা? রুম প্রতি একটা ছাত্র, কোনো দেখাদেখির সুযোগ নাই। এবার লেখো দেখি ময়না, তুমি কি লেখেন?
আচ্ছা, লিখতেছি স্যার, আপনি একটু ফাঁকে যান তো, আপনি সামনে থাকলে আমার লেখা হয় না।
শালা চ্যাংরা, লেখা হবি কোটে থাকি, এতদিন তো ঘুষ দিয়ে পাশ করে যাচ্ছু। আচ্ছা, তুই থাক, আমি পাশের রুমত থাকি দেখি আসি, দেখি ওটা পরীক্ষা কেঙ্কা হওয়া নাগছে। কে রে, এ চ্যাংরা, তোর কেমা ভাবের থাকি ভঙ্গি বেশু, চশমা পরি যাচ্ছিস পরীক্ষা দিবার? চশমা খোল, চশমা খোল। আরে ওই স্যার, এসব কিতা করছেন? আপনি কি আমারে চেনেন? আপনি আমারে চিনলে এই কথাটা কওয়ার সাহস পাইতেন না। আমি ছাত্র বলে আপনি কি আমাকে অবহেলা করতেছেন? কাম সারছে রে, এই কি আমার যে ডায়লগ মারলো। এ ছোরা, কথাবার্তা ঠিক করে কইস, আমি কিন্তু তোর একজন শিক্ষক, এটা ভুলে যাস না। আরে ওই মাস্টার, কথাবার্তার সাইজ ঠিক করেন, না হলে এটি কিন্তু কোপে ভাঁজ করে দিমু। আপনি আমাকে চেনেন? আপনার মতো কত মাস্টার আইলো আর গেল, আমার একটা পশম পর্যন্ত ছিঁড়ে পায় নাই। আপনি কিসব খাচ্ছেন সেটা করেন। এই শালা চ্যাংরা কইলো কি রে? এই শালা চ্যাংরাকে একনে আমি স্পেল করে দিমু। এ দে, খাতা দে, খাতা দে, তোকে আমি একনে স্পেল করমু, দে খাতা দে।
না, স্যারের সঙ্গে বেশি বেয়াদবি করা হইছে, স্যারের সঙ্গে মাপ চাই, না হলে আমার রক্ষা নাই। একবার যদি স্পেল কইরা দেয় তাহলে তো সমস্যা।
স্যার, আমার ভুল হইছে স্যার, আমারে ক্ষমা কইরা দেন স্যার, এরকম ভুল আর করমু না স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখি তুই কি লিখলু। কে রে, শালা চ্যাংরা বাংলার জায়গাত ইংরেজি লিখি থুইছে। না, লিখবি তো, ঘুষ দিয়ে পাশ করা আর কি করবি? এলে শোক শালাই ফেল করবি। না বাবা, তুমি খুব ভালো লেখছো, লেখো, তুমি খুব তাড়াতাড়ি পাশ করবে। লেখো, তোমার তো আর লেখাই লাগে না, তুমি তো এমনিতে পাশ করছো।
ধন্যবাদ স্যার, এই জন্যে তো আমারে সবাই বলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
শালার বেটা কখন কি কয় তার কোনো ঠিক নেই। না যাই, ওই পাশের রুমত যাই, দেখি ওটার কি খবর। কে বাবা, তোমার লেখা শেষ? আরো তো 1 ঘন্টা বাকি আছে, তুমি না কইলে আধা ঘন্টার মধ্যে খাতা জমা দিবে।
হ্যাঁ স্যার, লেখা তো শেষে, আর একটা লেখা আছে, দাঁড়ান, আর 1টা মিনিট সময় দেন। স্যার, আমার লেখা শেষ, এখন খাতাটা নিতে পারেন।
এই চ্যাংরা, এটা কিসের খাতা দিলে? পুরোটাই কেমা ফাঁকা, কিছুই লেখো নাই।
কি কন স্যার, 1 ঘন্টা খাতাত লিখলাম, পুরো খাতা ভরে ফেলাইছি, আপনি বলতেছেন খাতাত কোনো লেখা নাই। আপনার চোখের সমস্যা আছে, আপনি চোখের ডাক্তার দেখান, তারপরে কথা কন।
হতেও পারে, চশমা ছাড়া তো আমি তেমনটা দেখতে পাই না। আচ্ছা হোক।
না, প্রতি পরীক্ষাত যেটা লেখি পাশ করি, এবারকাও লাস্টের দিকে ওটাই লিখি দিছি। এবারও লেখছি যে, স্যার, মোক যদি পাশ না করে দেন, তোমার বেটিক বিয়েই করবে নম। এবারকাও ওটাই লিখি দিছম। এবারকা পাশ না করে কি করবি? যাই, এবার উঠি তো।